এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়ি থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে না মা ঢাক, বাজবে না মা ঢাক। শ্বশুর বাড়ি থাক মা ওমা, তুই শ্বশুর ঘরেই থাক। তোর কাশ ফুলে আজ রক্তের দাগ, আগমনী সুরে আর তো নাত। ওরা মাটির দুর্গা পুজো করে মা, অথচ ওদের মনের মধ্যে পাপ। শ্বশুর বাড়ি থাক মা ওমা, তুই শ্বশুর ঘরেই থাক। মর্তে দুর্গা ধর্ষিতা হয়, হারায় দুর্গা প্রাণ। দুর্গা মর্তে পায় না বিচার, জোটে শুধুই অসম্মান। তোর ঘরেও মেয়ে আছে মা, লক্ষ্মী সরস্বতী। ওদের আগলে রাখ মা তুই, ওদের আগলে রাখ। আসিস না মা মর্তে এবার, তুই শ্বশুর বাড়ি থাক। মা ও মা, তুই শ্বশুর বাড়ি।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুরকুর ঢ্যামকুড়াকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে।
এসে গেছে।
Three hundred sixty days come for five days of joy. Yeah, Bangali, Namaskar. Welcome to Sharodiya Durga Puja.
আখি তোর রসেলি এ বড় রসেলি রসিয়া ভেঙে গলি তো লাগি।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি। গোমরা মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা বরণ ডাল।
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
বলো।
গৌরী এলো দেখে জানো।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার এ মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
এ হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা।